উচ্ছ্বাস করেছিল কদিন ওই নাম রোজি এই রোজি রাতে আমি বিজেপি স্বাস্থ্যিকা ভুবনেশ্বরীকে ব্যাগ তুলে দিলাম একটু আগে শুনেছেন আমাদের অপজিশনের যে ক্যান্ডিডেট আছে তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী তিনি বিজেপি জয়েন করলেন সেজন্য এটা হাতেই রয়েছে হ্যাঁ উনি যে এখনো লিখিত আমাদের যে আছে তার লিগালি মানে আইন মতো এখনো স্ত্রী সেটা তিনি কিছু বলতে চান বলো এক লিগালি রেজিস্ট্রি করা ওয়াইফ আমি ব্যাপারটা হচ্ছে গত বছর আঠাশে মে দু হাজার তেইশ উনি আমাকে রেজিস্ট্রি করে বিয়ে করেছেন সপরিবারে ওনারা বারংবার চোদ্দ পনেরো বার আমার বাড়িতে আমার দরজায় এসেছেন এবং বিয়ের এই সমস্ত উৎসাহ রেজিস্ট্রি বিয়ের সমস্ত উৎসাহ মুকুটমণি অধিকারের নিজেরই ছিল একদম নিজের থেকে সেসব সমস্ত অবভিয়াসলি এফআইআর তারপরে বিদেশে ছিলাম বাইরে ওখানে বিদেশ থেকে আমি ডেনমার্কে ছিলাম কোপেন হাগেন ওখান থেকে আমাকে জোর করে বারম্বার মেসেজ পাঠিয়ে আনিয়ে চার্জ হিস্ট্রিতে বা প্রমাণিত হয় যেগুলো অ্যানেক্স করা আছে হাইকোর্টের রিপিটিশন চার্জশিটে তো ব্যাপারটা হচ্ছে যে আমাকে জোর করে আনিয়ে উনি ওনারাই আমার দরজায় বারম্বার আসে এই বিয়েটা করার জন্য উনি বিয়ের ব্যাপারে অতি মানে মুকুটমণি অধিকারেরই মারাত্মক উৎসাহ ছিল এবং ওনার পরিবারের তো তারপরে রেজিস্ট্রি ম্যারেজ হওয়ার পরে আঠাশ তারিখ আঠাশে মে দু হাজার তেইশে উনি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেলেন এবং সেই চলে গেলেন ছেড়ে সেই যে চলে গেলেন বাস একেবারেই লাপাতা মানে বেপাত্তা এবারে সেটাই তো আপনারা মানে ও মুকুটমণি অধিকারী এবং তার পরিবার আমাকে এবং আমার মাকে আমার তো বাবা নেই ভাই বোনও নেই আমি আর আমার মা একলাই হ্যাঁ তো আমাদেরকে পুরোপুরি ঠকিয়েছে পুরোপুরি ঠকিয়েছে আমার এই মানে খুবই বিনম্র অনুরোধ যে আপনারা কেউ মুকুটকি অধিকারীকে দয়া করে কোনো দেবেন ঠকাতে হবে ঠিক এরকমভাবেই ঠকতে হবে আর আপনারা আমার এই আপনাদের এই জন আমাদের এই জনদর

কেন এটা কিনেছ কিসের জন্য কাউকে তো দেখিনি কথা বলতে এখন থেকে এলাম সব নিকে ধরে আছে তো সে কাজটা পুরো করো চলো আমি এদিকে আসছি ছবি তুলে নাও চলো